এমপি সাহেব, আমারে হাইকোর্ট দেখাইবেন না, আমি মানুষে হাইকোর্ট দেখাই। শোনেন, টাকার বাগটা ঠিক মতন বারো ঘন্টার মধ্যে পাঠায় দিবেন, নইলে আপনার আমি মরণের চুলকানিতে মলম লাগায় দিমু, বাসুরে খেপাইবেন না।
কি মুশকিল ভাইরা, আর একজনের মলম লাগাইতে হবে।
কোন শালারে?
ওই টেন্ডার অফিসার রে শালায় কয় কিনা, তোমার মতো বাসু টাসুটা অনেক দেখছি। অপমান, সাংঘাতিক অপমান।
বুঝছি, বাসুরে খেপায় দিল। এই, আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর, পরে মলম লাগাই তৈব। আরে মলম লাগাই দিছি।
খুব ভালো কাজ করছো ভাগিনা, মলমের কাজ মলমেই হয় ভাগিনা। রাজু তোমার জন্য কি বলবে,
বল কি চাস? নতুন গাড়ি কত দামের?
এই সব কিছু না ভাগিনা, কাজল।
কাজল কয়টা রাখ লাগবো? চকবাজারে ফোন লাগাও।
কি মুশকিল, এই কাজল চোখের কাজল না।
কোন কাজল?
রাজু কাজল নামের এক মেয়েরে ভালোবাসে, উম বিয়া করবে।
মনে কর বিয়ে হয়ে গেছে, ঠিকানা ক, আমি ওখানে তুলে আনতাছি। মাইয়া টাকার এমপি, সেক্রেটারি না অন্য করো?
কমিশনারের বোন।
কোন অর্ডের কি নাম বল?
কি মুশকিল, ওয়ার্ড কমিশনার না, পুলিশ কমিশনারের বোন। ও ভাগ্নে, বুঝবার পারছো কোন কমিশনারের বোন রে রাজু বিয়ে করবার চায়?
আর রাজু বিয়া করবার চাই, বিয়া হইব?
শুভ কাজ।
হ হ, শুভ কাজ। আর কইন না, আপনার একখান সুন্দরী বোন আছে না, আমার ভাই দেখছে, ওর খুব পছন্দ, বিয়া করব। আমারে কইলো, আর আমি কইলাম এটা কোনো ঘটনা হইলো, মনে কর বিয়া হয়ে গেছে।
বাসু, তোমার সাহসটা একটু বেশি হলো না? একজন অপরাধী হয়ে আমার বোনের সাথে তোমার ভাইয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছো।
আমি অপরাধী কইছে কেটা? এই শহরের সব থানা তো আপনার আন্ডারে, চলেন যাই দেখি আপনার পুলিশ আমার নামে কয়খানা ডায়েরি লিখছে।
তুমিও জানো, আমিও জানি কেন তোমার নামে কোনো ডায়েরি নেই। তুমি কি মনে করো রফিকের খুনি যে তুমি তা আমি বুঝিনি? শুধু প্রমাণের অভাবে সেদিন তোমাকে আটকে রাখতে পারিনি, কিন্তু যেদিন প্রমাণ সহ তোমাকে গ্রেপ্তার করতে পারবো সেদিন তুমি জেলের বাইরে আসতে পারবে না। অপরাধীর বাড়িতে বউ হয়ে যাবার জন্য আমার বোনের জন্ম হয়নি।
তাইলে আমি একটা নতুন বাড়ি কিনা দেই। জিগান আপনার বোন রে, কোন এলাকা তার পছন্দ।
বাসু, তুমি নিজেকে কি মনে করো?
আমি কিছুই মনে করি না। মাইসে কয় আমি নাকি সিনেমার গল্প, আমারে নিয়ে নাকি সিনেমা বানান যায়।
সত্যি কথা।
পেঁচাল থাক, আমি আমার বাইটারে বড় ভালোবাসি। আপনি রাজি হয়ে যান। সিকিউরিটি চাইলে কন, কত টাকা লাগবো? দুই চার কোটি, তাও আমি দিমু।
বাসু, এতক্ষণ তোমার অনেক পাগলামি সহ্য করেছি, আমি বলছি তুমি বেরিয়ে যাও।
কমিশনার সাহেব, কামটা ভালো করতাছেন না, হাতটা নামায় দেন। আপনি আমারে চিনেন না, আমি সানডে মানডে ক্লোজ করছি, অন টুতে খালাস করছি, সিস্টেম চালু করে আজ এখানে দাঁড়াইছি। যে আমার চিনে না তারে আমি খাইছি। পুলিশের পোশাক আছে বইলা মরণের চুলকানিতে মলম লাগাই দিলাম না।